নমস্কার বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। এই রান্নাটা ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু ভীষণই পছন্দ করবে। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে আজকে বানিয়ে নেবো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। দেখো আমি প্রথমে গলদা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মাথায় যে নোংরা থাকে আর মাঝখানে যে শীতটা থাকে ওটাকে ফেলে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে যে চিংড়ি মাছটাকে ধুয়ে নেওয়ার পরে আমি ওর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে 8 থেকে 10 মিনিটের চিংড়ি মাছটাকে রেস্টে রেখে দেবো। চিংড়ি মাছটা যখনই রেস্টে রেখে দেবে তার ভিতরে লবণ টবণ সমস্ত কিছু ঢুকে সুন্দরভাবে ম্যারিনেট হয়ে থাকবে। তারপরে দেখো আমি পাশে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তারপরে এক এক করে চিংড়ি মাছগুলো সমস্ত দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে উল্টে পাল্টে যখন একটু সুন্দর কালার আসবে তখন ওটাকে ভাজা হয়ে যাবে। খুব বেশি আমি ভাজবো না চিংড়ি মাছ, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তারপরে দেখো চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিলাম, আর দিলাম গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন, আর দিলাম হচ্ছে ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর দিলাম হচ্ছে পেঁয়াজ কুচুনো। পেঁয়াজটাকে এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম একটু টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে একটু ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে টমেটোকে ভালো করে ভেজে নেবো। তারপরে দিলাম একটু আদা রসুন বাটা হাফ চামচ হাফ চামচ দিয়ে টমেটোর সাথে বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। তারপরে একটা মশলা বাটি ধোয়া জল দেবো, দিয়ে আবার বেশ খানিকক্ষণ এই মশলাটাকে ভেজে নেবো। মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তারপরে দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো। দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে আরও বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। তারপরে একটুখানি জল দিয়ে দিলাম, বা মশলা বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে আবার খানিকক্ষণ কষিয়ে নেবো। পাশে দেখো আমি নারকেলের দুধ বের করে রেখেছি, সেই দুধটা সমস্ত দিয়ে দেবো। এদিকে মশলা থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি সমস্ত নারকেল দুধটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো। দেখো মেশানোটা হয়ে গেছে। পাশে আমি একটু কাজু বাদাম বেটে রেখেছি, ওটাকেও দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ এটাকে ফুটিয়ে নেবো। নারকেলের দুধের সাথে মশলা আর কাজু বাদাম খানিকক্ষণ ফুটে যাওয়ার পরে তারপরে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলোতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি, এক এক করে সমস্ত চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভাজা দেওয়ার পরে ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটে গেছে। এবার ফোটার পরে ওটাকে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ পরে তেল ছেড়ে যাবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু মিষ্টি ফেলে দিলাম। তোমরা এ সময় গরম মশলাও দিতে পারো, আমি গরম মশলা দিইনি। তারপরে দিয়ে দেবো একটু ঘি। তারপরে দারুণ হয় কিন্তু খেতে, গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে এই চিংড়ি মাছের মালাইকারি। দেখো আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করছি, তোমরা এটা ভাতের সাথে গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। এই রেসিপি যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।